আমাদের বড় অ্যাসেট বলা যেতে পারে শুভেন্দু অধিকারী। তিনি যত গালমন্দ তৃণমূল কংগ্রেসের এখন বড় সাফল্য হচ্ছে, আমাদের বড় অ্যাসেট বলা যেতে পারে শুভেন্দু অধিকারী।
কংগ্রেস আসবে।
তিনি যত গালমন্দ করছেন তৃণমূলের বিরুদ্ধে, তিনি যত আমাদের উন্নয়নকে স্তব্ধ করার চেষ্টা করছেন, কখনো কেন্দ্রীয় বরাদ্দ টাকা আটক করা হচ্ছে, কখনো আবাস যোজনার টাকাকে বরাদ্দকে আটক করেছেন, কখনো আমাদের MGNREGS এর শ্রমিকের টাকাকে বন্ধ করেছে। তিনি যত কেন্দ্রীয় সরকার থেকে আমাদের বাংলাকে বঞ্চিত করার চেষ্টা করেছে, যত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে গালমন্দ করছে, আমরা দিকে দিকে কখনো উপনির্বাচনে জয়যুক্ত তৃণমূল কংগ্রেস হয়েছে, কখনো ব্যাংক, ইতিপূর্বে আপনারা দেখেছেন বৃহৎ bank, Contai cooperative bank, Contai car bank, সব ক্ষেত্রে একদম নিরঙ্কুশ সংখ্যা, অর্থাৎ একদম বিরোধী শূন্য। কন্টাই কার ব্যাংকে 78টা ডেলিগেট ছিল, একটিও সিট বিরোধীরা পায়নি। তো সেই জায়গায় আমি মনে করি শুভেন্দু অধিকারী যতদিন থাকবে বিজেপিতে, তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ বাড়বে এবং সমস্ত ক্ষেত্রে স্কুল থেকে শুরু করে আর্থিক প্রতিষ্ঠান থেকে শুরু করে যেখানে নির্বাচন হচ্ছে সেখানে ভারতীয় জনতা পার্টি গড়া হচ্ছে।